ছাদ বাগানে টবের মধ্যে গোলাপ চাষ, বারান্দায় অথবা বাড়ির আঙিনায় গোলাপ ফুল চাষ পদ্ধতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, চলে এলাম প্রতিদিনের মতো আজও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা, আজকে আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ফুলের কলি থেকে কিভাবে ফুল বড় হচ্ছে এবং কতদিন সময় লাগে একটি গোলাপ ফুল ফুটতে। তার আগে আপনি যদি আমাদের tongi_gardening ইউটিউব চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। যে সমস্ত বন্ধুরা আগেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো দেখছেন আপনাদের প্রতি রইল আমাদের অফুরন্ত ভালোবাসা। আর আপনাদের এই অফুরন্ত ভালোবাসার কারণে আমরা এতটুকু পথ সামনে এগিয়ে এসেছিলাম, তাই আপনাদের আরো ভালোবাসা প্রয়োজন আমরা সামনে এগিয়ে যাওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আমি আমার গোলাপ ফুল গাছটিকে একটু পরিচর্যা করব। পরিচর্যা করার কারণ হচ্ছে আমার গাছের ফুলটি যেন একটু বড় হয়, যেহেতু টবের মধ্যে অল্প মাটির মধ্যে, সেজন্য আমি গাছের চার পাঁচটা যে আগাছাগুলো ছিল সেই আগাছাগুলো পরিষ্কার করে দিলাম। পরিষ্কার করে দেওয়ার পরে আমি গাছটিতে কিছু পটাশ সার দিয়ে দিব। পটাশ সার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার গাছটি ঢালটি যেন আরো মজবুত হয় এবং শক্ত হয় এবং আরো অন্যান্য যে ডালগুলো রয়েছে সেগুলোতেও ফুল চলে আসবে। বন্ধুরা, পটাশ সারগুলো দেওয়ার পর আমি মাটিগুলো কিন্তু একটু নেড়ে দিব। মাটিগুলো নেড়ে দেওয়ার কারণ হচ্ছে যেন পটাশ সারগুলো মাটির ভিতরে যায় এবং গাছটি খাদ্য হিসেবে গ্রহণ করতে পারে, সেজন্য আমি পটাশ সারের পটাশ সারটি দিয়ে মাটিগুলো একটু নেড়ে দিলাম। তারপর আমি গাছের গোড়ার অংশে অল্প একটু পানি দিয়ে দেব। বেশি পানি দিলে এই পটাশ সারের অ্যাকশনটা হয়তো পানির সাথে বের হয়ে যেতে পারে, এজন্য আমি অল্প একটু পানি দিব। দর্শক বন্ধুরা, আমি গোলাপ ফুল গাছটির গোড়ার অংশে পানি দিচ্ছি, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও আপনারা গোলাপ ফুল গাছের যত্ন নিতে পারেন, ছাঁটাই করতে পারেন, ডাল ছাঁটাই করতে পারেন, প্রুলিং করতে পারেন এবং ভিটামিন স্প্রে করতে পারবেন। প্রুলিং এর মাধ্যমে অতিরিক্ত ডালপালা বের হবে, নতুন যে কুশিগুলো বের হবে সেগুলো থেকেই নতুন ফুল আসতে শুরু করবে। আমি আমার এই গাছটিতে, গোলাপ ফুল গাছটিতে যখন এই ফুলটি ফুটে যাবে তারপর আমি এই গাছটিকে নতুন করে আবার প্রুলিং করব, অর্থাৎ মাটিগুলো কিন্তু চেঞ্জ করে আবার নতুন করে মাটি দিব এবং ঢালগুলোকে ছাঁটাই করে দেব, যাতে করে আমার এই গোলাপ ফুল গাছটির প্রত্যেকটি নতুন ঢালে ফুল চলে আসে। এবং মাটির সাথে কিছু খাদ্য মিশ্রণ করে দেব, যেমন গোলাপ ফুল গাছে আমি খাদ্য হিসাবে সরিষার খোল ব্যবহার করব লিকুইড করে। সরিষার খোল পানিতে ভিজিয়ে দশ থেকে পনেরো দিন ভিজিয়ে রাখবো। তারপর পরিমাণ মতো আমি গাছটির গোড়ার অংশে দিয়ে দেব। আমার অন্যান্য টবে যে ফুলগুলো এসেছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ফুলগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং আপনাদের কাছে কেমন লেগেছে ফুলগুলো সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এখন যে ফুলটি দেখতে পাচ্ছেন এই ফুলটিও মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই ফুলগুলো কিন্তু গরমের মধ্যে ফুটেছে, এখনো শীতের তেমন একটা আভাস আসেনি, সেজন্য গাছগুলো পরিপূর্ণভাবে হচ্ছে না, গ্রোথ হচ্ছে না, সেজন্য ফুলগুলো তেমন বড় হচ্ছে না। শীতের আমেজ যখন ভালো মতো আসবে তখন গোলাপ গাছগুলোতে পরিপূর্ণভাবে ঢাল ডালপালা ছড়িয়ে যাবে এবং ফুলও আসবে, ফুলগুলো বেশ বড় হবে। আর এই ফুলগুলো বেশ বড় করার জন্য আমাকে কিছু টিপস ব্যবহার করতে হবে। সেই টিপসগুলো হলো, আমি একটু আগেও বলেছিলাম যে সরিষার খোল ব্যবহার করলে গাছে ফুলগুলো অনেক বড় হবে। এছাড়াও রাসায়নিক সার হিসেবে ব্যবহার করতে পারেন পটাশ সার। পটাশ সারও কিন্তু গাছের ফুল ফল বৃদ্ধি করতে সাহায্য করে এবং ভিটামিন স্প্রে হিসেবে ব্যবহার করতে পারেন ফ্লোরা ভিটামিন। ফ্লোরা ভিটামিন প্রতি দুই লিটার পানিতে এক এম এল ভিটামিন দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে তারপর গাছে স্প্রে করতে হবে। প্রতি পনেরো দিন বা বিশ দিন পর পর একবার স্প্রে করতে হবে। মনে রাখবেন, সপ্তাহ বা দশ দিন পর স্প্রে করা কোনোভাবে যাবে না, কমের পক্ষে পনেরো থেকে বিশ দিন পর পর স্প্রে করতে হবে। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম ছাদ বাগানে গোলাপ ফুল চাষ পদ্ধতি এবং টবের মধ্যে কিভাবে গোলাপ ফুল চাষ করবেন। আমাদের ছোট্ট একটি টবের মধ্যে আলহামদুলিল্লাহ গোলাপ ফুলটি কেমন হচ্ছে বা কত বড় হবে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এই গোলাপ ফুলটি আমি আপনাদেরকে দেখাচ্ছি একেবারে ছোট থেকে যখন কলি আসতে শুরু করেছে তখন থেকে দেখাচ্ছি এবং ফুলটি ফোটা পর্যন্ত আপনাদেরকে দেখাবো। ফুলটি ফোটার পর কত বড় হবে সেটি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই ফুলটি কলি আসার পর থেকে ফোটা পর্যন্ত প্রায় বিশ থেকে পঁচিশ দিন সময় লাগবে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে ভিডিওটি, এই ভিডিওটি সম্পূর্ণ করতে আমাদের বিশ থেকে পঁচিশ দিন সময় লেগেছে। আমরা যখন এই ভিডিওটি শুরু করি প্রতি তিন থেকে চার দিন পর পর আমার ছাদ বাগানে এসে আমরা এই ভিডিওটি কমপ্লিট করি। দর্শক বন্ধুরা, গোলাপ ফুল কার ভালো না লাগে? আমাদের প্রত্যেকের ভালো লাগে গোলাপ ফুল। তাই গোলাপ ফুল যাদের পছন্দ প্রত্যেকেই আমাদের এই ফুলটির জন্য সুন্দর একটি কমেন্ট করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন। দর্শক বন্ধুরা, আমি আমার গোলাপ ফুলটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনিও চাইলে আপনার শখের বশের একটি গোলাপ ফুল গাছ আপনার বারান্দায় লাগিয়ে নিতে পারেন, অথবা আপনার ছাদ বাগানে অথবা আপনার বাড়ির আঙিনায় একটি গোলাপ ফুল গাছ লাগিয়ে নিতে পারবেন। সারা বছর এই গাছটিতে ফুল ফুটবে এবং শীতের মধ্যে এই গোলাপ ফুলের প্রত্যেকটি ঢালে ঢালে ফুল চলে আসবে। একটু পরিশ্রমের মাধ্যমে, একটু পরিচর্যার মাধ্যমে গাছটি ভরে যাবে ফুলে ফুলে। দর্শক বন্ধুরা, আমি আমার গাছটির ফুলটি কেটে নিব না, ফুলটি গাছের মধ্যে থাকবে, কারণ ফুলটি যদি গাছের মধ্যে থাকে অনেক সুন্দর লাগতেছে। সেজন্য আমি আমার ছাদ বাগানের এই গোলাপ ফুল গাছটিকে গোলাপ ফুল গাছটির গোলাপ ফুলটি কাটবো না, ফুলটি আমি গাছে রেখে দিব। আর অনেকে আসে আমার কাছে আমার বাগান থেকে, তাদেরকে আমি একটি দুটি গোলাপ ফুল দেওয়ার জন্য, তাদের ভালোবাসার মানুষকে দেওয়ার জন্য। আমি অনেককে মাঝে মাঝে একটি দুটি ফুল দিয়ে থাকি, আবার অনেককেই দেওয়া হয় না। দর্শক বন্ধুরা, tongi_gardening এর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমি বলবো আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিওটি যারা যারা কমপ্লিট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমরা যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন এবং বন্ধুদের মাঝেও কিন্তু শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।